৯,০০০ বাংলাদেশি তরুণ তরুণীকে আত্মরক্ষা ও অস্ত্র পরিচালনার মৌলিক প্রশিক্ষণ দেওয়ার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। বিশেষ করে ১৮ থেকে ৩৫ বছর বয়সী তরুণ তরুণীদের জন্য শুরু হচ্ছে এই মৌলিক প্রশিক্ষণ।
হঠাৎ তরুণদের এই প্রশিক্ষণের প্রয়োজন কেন? বাংলাদেশ কি তবে নতুন কোনো নিরাপত্তা ঝুঁকিতে পড়তে যাচ্ছে?
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে, সত্যের সন্ধানে জনগণের সঙ্গে আবার নতুন একটি তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। সো গাইস, আজকে যে বিষয়টা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে কখনো যা ঘটেনি, এর পূর্বে কখনো যে ঘটনা ঘটেনি, এবার সেই ঘটনা ঘটলো বাংলাদেশে, যেটা এর আগে বাংলাদেশে কখনো হয়নি। উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি যে উদ্যোগটা নিয়েছেন, তিনি যা করতে চাচ্ছেন, এর আগে কখনো বাংলাদেশে ঘটেনি। বাংলাদেশে প্রায় ৯,০০০ তরুণ তরুণীকে এবার মানে আত্মপ্রতিরক্ষার শিক্ষা দেওয়া হবে, শারীরিক শিক্ষা দেওয়া হবে। আর শুধুমাত্র তাই নয়, এখানে শুধু শারীরিক শিক্ষাই নয়, সেখানে তাদের আগ্নেয়াস্ত্র বা গান শুটিং শেখানো হবে। তো এই বিষয়টা নিয়ে বর্তমান সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে। বিশেষ করে যে বিষয়টা সম্পর্কে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে যে তাদেরকে গান শুটিং এর বিষয়টা। এমনিতেই যে শারীরিক প্রতিরক্ষা ব্যবস্থা যে শিক্ষাটা, সেটা নিয়ে তেমন একটা কথাবার্তা হচ্ছে না। তবে সবচাইতে বেশি বিতর্ক সৃষ্টি করেছে যে বিষয়টা, সেটা হচ্ছে যে এই যে গান শুটিং এর যে বিষয়টা, সেটা তাদেরকে আসলে বিপদের মুখে ঠেলে দেবে নাকি তারা এই কাজটাকে তারা ভালোভাবে গ্রহণ করবে। কেননা এই স্কিলটা যখন তারা গ্রহণ করবে, তাদেরকে যখন শিক্ষা দেওয়া হবে, তখন তারা যে এটা ভুল কাজে ব্যবহৃত করবে না, এটার তো কোনো নিশ্চয়তা নাই। তাই অনেক বিশেষজ্ঞরা বলছেন প্রতিটা কাজেরই এক একটা নীতিমালা আছে, রুলস রেগুলেশন আছে, সেগুলো মেনে অবশ্যই কাজ করতে হবে। কেননা এখানে কোনো একজনের মতামতে বা কোনো একটা মন্ত্রণালয়ের মতামতে এখানে এ ধরনের দায়িত্ব গ্রহণ করা বা এ ধরনের কাজ করা সম্পূর্ণই বোকামি বলে মনে হবে। এবং আরো অনেক বিশেষজ্ঞরা বলছেন এটা হয়তো বা কোনো রাজনৈতিক চাল। তবে আসিফ মাহমুদ ভূঁইয়া তিনি এই বিষয়টা ক্লিয়ার করেছেন এবং তিনি বলেছেন যে এটার মানে এই না যে বাংলাদেশ আসলে কোনো ঝুঁকির মুখে আছে বা এদেরকে যুদ্ধই করতে হবে, এরকম কোনো ব্যাপার না। কেননা তিনি বলছেন যে বাংলাদেশের রিজার্ভ ফোর্স থাকা অত্যন্ত জরুরি, অনেক সময় তাদেরকে কাজে লাগে এবং এরা নিজেরা আত্মরক্ষার্থে এদের কাজে লাগবে। তবে মূল কথা হচ্ছে যে এদের স্কিলটাকে এরা যে ভুল পথে ব্যয় করবে না, এদের এই স্কিলটা এরা যে অন্য জায়গায় দেখাবে না, এরা যখনই এই বিষয়টা সম্পর্কে দক্ষ হবে, হতে পারে এরকমটা হলেও হতে পারে যে তারা নিজেদের ভিতরে এই স্কিলটা মানে প্রদর্শন করছে। মনে করেন যে আপনাদের সাথে কারো বাকবিতণ্ডতা হলো, তো তারা সেইখানে সেই স্কিলটা প্রদর্শন করলো, বিষয়টা এরকম না হয়ে যায়। আর তাই বিশেষজ্ঞদের মতে এই বিষয়টা সম্পর্কে আলোচনা চলছে এবং তারা বলছেন যে এই বিষয়টা সম্পূর্ণভাবে বাংলাদেশ যে হাইকোর্ট আছে সেখান থেকে তারা যদি এটাকে নির্দেশ দেয় করতে এবং তাদের মত অনুযায়ী, এবং বাংলাদেশে আরো অনেক বিশেষজ্ঞরা আছে যারা উচ্চ পদে আছেন, তাদের আলোচনা সাপেক্ষে এই বিষয়টা গ্রহণ করলে ভালো হয়। তবে অনেকে বলছেন এটা একটা রাজনৈতিক চাল, এটা একটা রাজনৈতিক চাল, যার কারণে এখানে এদেরকে রাজনীতিতে হয়তো ব্যবহার করা হবে। সো আবার অনেকে মনে করছেন যে হয়তোবা বাংলাদেশ নতুন করে কোনো ঝুঁকির মুখেতে পড়েছে, যার কারণে রিজার্ভ ফোর্স বা এ ধরনের শিক্ষা দেওয়া জরুরি। এবং শুধুমাত্র যে তাদেরকে এই শিক্ষাটা দেওয়া হবে এমনই না, এই যে 15 দিনের একটা কোর্স, এটার পরে তাদেরকে ভাতা দেওয়া হবে একটা 4200 টাকা এবং তাদের যে থাকা খাওয়ার সম্পূর্ণ খরচ সরকার বহন করবে। আর হ্যাঁ, এখানে অ্যাপ্লাই করার জন্য সর্বনিম্ন এসএসসির সার্টিফিকেট প্রয়োজন হবে। এই বিষয়টা সম্পর্কে অবগত করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
বাংলাদেশি তরুণ তরুণীদের আত্মরক্ষার প্রশিক্ষণের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার, যা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে, উঠছে নানা প্রশ্ন। কিন্তু হঠাৎ তরুণদের এই প্রশিক্ষণের প্রয়োজন কেন? বাংলাদেশ কি তবে নতুন কোনো নিরাপত্তা ঝুঁকিতে পড়তে যাচ্ছে?
দেশের ইতিহাসে প্রথমবারের মতো প্রায় ৯,০০০ বাংলাদেশি তরুণ তরুণীকে আত্মরক্ষা ও অস্ত্র পরিচালনার মৌলিক প্রশিক্ষণ দেওয়ার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। বিশেষ করে ১৮ থেকে ৩৫ বছর বয়সী তরুণ তরুণীদের জন্য শুরু হচ্ছে এই মৌলিক প্রশিক্ষণ। জাতীয় নিরাপত্তা জোরদার এবং গণপ্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার অংশ হিসেবেই এ কর্মসূচি বাস্তবায়নের কথা জানিয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। বিষয়টি নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে আলোচনা ও বিতর্ক। বিকেএসপির ৬০টি আঞ্চলিক কেন্দ্রে আবাসিক এই প্রশিক্ষণ পাবে ৮,২০০ শতাধিক তরুণ এবং ৬ শতাধিক তরুণী। বিবিসির তথ্যমতে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আইডিয়াটা হচ্ছে বাংলাদেশে গণপ্রতিরক্ষা বাস্তবায়ন করা। সবসময় যুদ্ধ করতে হবে এমন নয়, কিন্তু প্রশিক্ষিত রিজার্ভ ফোর্স থাকাটা জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি। সরকারি তথ্য মতে ১৫ দিনের এই প্রশিক্ষণে জুডো, কারাতো, তাইকান্দো ও শুটিং বিষয়ে মৌলিক জ্ঞান দেওয়া হবে। প্রশিক্ষণ শেষে প্রতিজন অংশগ্রহণকারী পাবেন ৪,২০০ টাকা ভাতা, পাশাপাশি থাকা খাওয়ার সুবিধাও থাকবে। তবে শুটিং প্রশিক্ষণ বিষয়টি নিয়েই সবচেয়ে বেশি আলোচনা সৃষ্টি হয়েছে, কারণ এতে সরাসরি আগ্নেয়াস্ত্র ব্যবহার না হলেও অস্ত্র পরিচালনার প্রাথমিক প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা। তিনি জানান, গুলি ছোড়া বাদে অস্ত্র চালানোর সবকিছুই শেখানো হবে, যেমন এম করা, পজিশনিং, ট্রিগার কন্ট্রোল। ভবিষ্যতে সুযোগ হলে লাইভ ফায়ারিং প্রশিক্ষণও অন্তর্ভুক্ত করতে পারি। কিন্তু নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এমন কর্মসূচির আগে জাতীয় পর্যায়ের প্রতিরক্ষার নীতি ও সংসদীয় অনুমোদন প্রয়োজন। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল INM Moniruzzaman বলেন, জাতীয় প্রতিরক্ষা জড়িত থাকলে একটি বিস্তারিত নীতি থাকা দরকার। শুধুমাত্র একটি মন্ত্রণালয়ের উদ্যোগে এমন প্রশিক্ষণ দেওয়া হলে নিরাপত্তা ঝুঁকি তৈরি হতে পারে।
গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে দেশজুড়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি ও অস্ত্র সংক্রান্ত উদ্বেগের মধ্যেই এই কর্মসূচি আসছে। বিশেষজ্ঞরা বলছেন, সঠিক বাছাই ও যাচাই প্রক্রিয়া না থাকলে প্রশিক্ষণপ্রাপ্তদের কেউ কেউ অপব্যবহারও যেতে পারে। প্রশিক্ষণের অংশ নিতে আবেদনকারীদের এসএসসি পাস হতে হবে, সঙ্গে দিতে হবে চারিত্রিক সনদ, মেডিকেল সার্টিফিকেট এবং মামলা না থাকার অঙ্গীকারনামা। ক্রীড়া মন্ত্রণালয় জানিয়েছে, গোয়েন্দা সংস্থার সহযোগিতায় আবেদন যাচাই করা হবে, যাতে কোনো উগ্রপন্থী বা অপরাধপ্রবণ ব্যক্তি তালিকাভুক্ত না হয়। ক্রীড়া উপদেষ্টা বলেন, আমরা সেনাবাহিনীর অভিজ্ঞ অফিসারদের তত্ত্বাবধানে পুরো স্ক্রুটিনি করব, যেন কোনো ব্যাড এলিমেন্ট ঢুকতে না পারে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের আগে এমন একটি সংবেদনশীল কর্মসূচি রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হওয়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বলেন, এটা মূলত রাজনৈতিক রেট্রিক, জাতীয়তাবাদী উন্মাদনা সৃষ্টি করে হাততালি পাওয়ার একটি কৌশলও হতে পারে। তবে সরকার বলছে, এটি কোনো সশস্ত্র বাহিনী গঠনের উদ্যোগ নয়, বরং নাগরিকদের আত্মরক্ষা এবং জাতীয় প্রতিরক্ষা প্রস্তুত রাখার প্রশিক্ষণ। কিন্তু অস্ত্র বিষয়ক প্রশিক্ষণকে কেন্দ্র করে জনমনে প্রশ্ন রয়েই গেছে, এ উদ্যোগ গণপ্রতিরক্ষার অংশ নাকি নতুন এক রাজনৈতিক চাল?
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এবং এই সমস্ত ব্যক্তি তাদের স্কিল কি ভুল জায়গায় দেখাবে কিনা এই সম্পর্কেও আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।